শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি। দেখবে এই যে দেখো, এখন ঘড়িতে বাজে, এখন দশটা একুশ হলো, তো এখন বাজে দশটা একুশ। এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম। আর এই যে আমার সোনামাও এখনই ঘুম থেকে উঠলো, তো এখন এখানে শুয়ে আছে। আসলে এত দেরি হলো তার কারণ হচ্ছে কালকে রাতে একদমই সোনামা ঘুমোতে চায়নি। ও কালকে ঘুমিয়েছে ওই সাড়ে বারোটা পৌনে একটার পর। এদিকে তো সারা দুপুর ঘুম হয়নি, তারপরে সন্ধ্যাবেলাতে যে ঘুমোয় সাড়ে পাঁচটার থেকে সেটাও ঘুমোয়নি, তারপর ঘুমিয়েছে সেই সাড়ে বারোটা পৌনে একটার পর। তো যার কারণে দুজনের ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। এই যে আমার সোনামা, কাল এত দেরিতে ঘুমিয়েছো কেন? হ্যাঁ, কেন ঘুমিয়েছো কালকে এত দেরিতে? খুব মজা লাগছিল বলো খেলা করতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা লাগছিল। একবার হেঁচে দাও তো, মাঝিমণিরা সব দেখবে তোমাকে। হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও আমার সোনা মাটা। তো তোমার কালকে রাতে মানে এতটাই দেরিতে ঘুমিয়েছে যে সকালে না ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, আর ও ঘুমিয়ে গেছে। তো চলো এখন উঠবো, কারণ এখন পর্যন্ত ব্রাশ করিনি। আর বললাম তো সাড়ে দশটার কাছাকাছি বেঁচে গেছে, এখন ব্রাশ করবো। তো তোমার কী যে খাবো কী জানি, দুধ বিস্কিট খাবো না মানে সকালে মুড়ি খাবো, তো দেখা যাক কী খাই। তো চলো এখন সোনামাকে যে ওষুধ দেবো, সকালের ওষুধটা। তো চলো ওষুধটা দিয়ে দিই ভিটামিনের। চলো শোনা, ওষুধ খাবে, এসো এসো। আর একবার বিছানার অবস্থা দেখো, চারিদিকে শুধু কাপড় হয়ে আছে সোনামায়ের। এগুলো এখন রোদে দিতে হবে, একটু পরে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওর শুরুতে প্রথমে তো বললাম আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠেছিলাম। কালকে সোনামা এত পরিমাপে জ্বালিয়েছে যে কি বলবো, তার জন্য ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে যেই উঠেছি সেই এখন সোনামাকে সকালের ওষুধ দিয়ে দেবো। আর আমার সোনামা দেখো কন্টিনিউ কিন্তু ও ভিডিওর দিকেই তাকিয়ে আছে। ওষুধ খাওয়াতে চাইলেও কিন্তু ও ওষুধ খেতে চায় না যদি ক্যামেরা অন করি। তো এদিকে দেখো ওকে জোর করে রীতিমতো ওষুধ খাওয়ানো হচ্ছে। তো যাই হোক চলো সোনামাকে ওষুধ খাইয়ে দিই, আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। আশা করি টাইটেল দেখে এতক্ষণে বুঝে গেছো যে আমি তো এরকম টাইটেল কোনোদিনও দিই না, আজ হঠাৎ এরকম টাইটেল কেন দিলাম। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, আর তার সাথে তোমাদের একটু সাহায্যের দরকার। হয়তো তোমাদের একটু সাহায্যের একটা বাচ্চার জীবন ফিরিয়ে আনবে। আমার কালকের ভিডিওতে একজন বোনু কমেন্ট করেছে, দিদি ভাই জানো আমার দু মাসের মেয়েটা তার না হার্টে ফুটো আছে, ডক্টর বলেছে অপারেশন করতে হবে, চার লাখ টাকা খরচা হবে, কি করব বুঝতে পারছি না। ওই বনুটা আমাকে কমেন্ট করেছিল আর তার সাথে জানিয়েছিল, দিদি ভাই তুমি এইটা নিয়ে একটা ভ্লগ বানাবে আর তোমার ভ্লগে সবাইকে এই কথাটা জানাবে। তো সেই বনুর পারমিশন নিয়ে আজকের ভিডিওটা আমি করছি। তো আশা করি তোমরা কমেন্টটা দেখলে। যদি তোমাদের মনে কোনো সন্দেহ থাকে তো অবশ্যই আমার ভিডিওতে তোমরা চেক আউট করে নিতে পারো। তো সবাইকে একটাই কথা বলবো, ওই যে বনুটা আমাকে পাঠিয়েছে সেই বনুর ছোট্ট মেয়েটির কিছু প্রেসক্রিপশন তোমাদেরকে আমি ভিডিও শেষে দেব, অবশ্যই তোমরা দেখো। তার ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো, তোমরা যদি চাও সেই বনুকে ফোন করে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো। দেখো আমরা আমাদের সাধ্য মতো যদি সেই বনুটাকে সাহায্য করি, হয়তো আমরা সেই টাকাটা জোগাড় করে দিতে পারবো না, কিন্তু কিছুটা হলেও তো আমরা দিতে পারবো, তাই না? তো তোমাদেরকে সবাইকে একটাই কথা বলবো, অবশ্যই সেই বনুটার পাশে থেকো। আর ওই বনুটা যদি আমার ভিডিও দেখে থাকো, মানে আজকের ভিডিওটা, তাকেও আমি একটা কথা বলবো। দেখো আমার ভিডিওতে কিন্তু সেরকম ভিউজ হয় না, মানে যেরকম বড় ইউটিউবারদের একটা ভিডিওতে ভিউজ হয় লাখ লাখ ভিউজ, সেই ভিউজটা কিন্তু আমার ভিডিওতে হয় না। তো তোমাকে আমি একটাই কথা বলবো, যারা বড় বড় ইউটিউবার আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করো, তাদেরকে ফেসবুকে হোক বা ইনস্টাগ্রামে হোক যে কোনো জায়গাতে মেসেজ করো, তাদেরকে বলো তোমার কষ্টের কথা জানাও, দেখো যদি কিছু সাহায্যের হাত মানে আর কি তারা বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমি আমার তরফ থেকে সবাইকেই বলবো যারা আর কি আমার ভিডিও দেখো, যতটুকু পারবে ওই বনুটাকে অবশ্যই কিন্তু সাহায্য করো।
দেখো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে। স্নান করা হয়েছে তোমার তখন বাজে বারোটা, আর এখন বাজে একটা পঁচিশ। আমি কিন্তু এখনও ফ্রেশ হতে পারিনি, মানে চুল ছাড়াইনি। আর ওইদিকে দেখো সোনামাকে আমি ঘুম পাড়ালাম, আমি মেয়েটাকে ঘুম পাড়াই, তারপরে না হয় আমি রেডি হব। এই যে দেখো সোনামাকে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে আমি খাট থেকে নামলাম, যাতে খাটে না আওয়াজ উঠে উঠে যায়। এই যে দেখো কত সুন্দর আমার সোনামাটা ঘুমোচ্ছে, দেখো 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 কত সুন্দর ঘুমোচ্ছে আমার সোনাটা। কত সুন্দর তুমি ঘুমোচ্ছ বলো। হ্যাঁ বেটা, উফ কি বলবো। আর এদিকে দেখো মা কিন্তু খাবারও দিয়ে গেছে। আজকে খাবার খেতে দেরি হয়ে গেল, মানে আমি তো একটার মধ্যে খাবার খেয়ে নিই, আজকে একটা পঁচিশ বেজে গেছে, এখনও কিন্তু খাবার খাওয়া হয়নি, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো চলো ঝটপট করে আমি রেডি হইনি, ও তাকে আমার মায়ের কাছে থাক, ও তাকে এখন খেলা করুক, যদি কান্নাকাটি করে তখন মায়ের কাছে দিয়ে যাবো। উঠে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তো এইদিকে দেখো দুপুরে আমি খাবার খেতে বসে গেছি, আর আজকের মেনুতে ছিল ভাত, আলু পোস্ত, আর একটা ডাঁটার চচ্চড়ি করেছিল, শাক ভাজা, শিম ভাজা, আর এদিকে ছিল মাছের ঝোল, আর নিয়ে নিয়েছিলাম একটা পেঁয়াজ আর লঙ্কা। আর খাওয়া দাওয়া করার পরে আজকে খুব ইচ্ছে করছিল সোনামায়ের ফটোশ্যুট করার জন্য। তো সোনামাকে দেখো, সোনামায়ের দিদুনের একটা জামা পরিয়ে দিয়েছি। দিদুনের বলতে সোনামায়ের দিদুন এটা সোনামাকে দিয়েছিল পুজোতে, তো জামাটা পরানো হয়নি যেহেতু তখন জামাটা অনেকটাই বড় হচ্ছিল, তবে এখন দেখি জামাটা একদম ঠিকঠাক হয়েছে।
তো এই জামাটা পরার পর সোনামায়ের বেশ কিছু ফটো আমি তুলেছি, অবশ্যই সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো সোনামায়ের যে বাসি কাপড়গুলো ছিল তো সেগুলো আমি কেচে নিয়েছি, তখন এই কাপড়গুলো মেলে দেবো। আর তার সাথে সোনামায়ের যে কাপড়গুলো ছিল মানে কাঁথা বিছানা সেগুলো সব উলট পালট করে দেবো। তো এইগুলো একবার আটটা নটার সময় এসে মেলে দিয়ে যাই, মাঝে একবার উলট পালট করে দিয়ে যাই, তারপরে আবার দেড়টা দুটোর সময় এসে আবার উল্টে দিই। তাহলে কি হয় জানো তো, সবগুলো বেশ গরম হয়ে থাকে। আর এগুলো যখন নিচে নিয়ে যাই বেশ ভালো লাগে, সোনামা গরমের মধ্যে শুয়ে থাকে। আর তাছাড়া প্রত্যেক দিন যদি ওদের কাপড় রোদে দেওয়া হয় তাহলে একটু গন্ধভাস থাকে না। তাই আমি কিন্তু প্রত্যেক দিন আমার সোনামায়ের কাপড় চোপড় সমস্ত কিছু আমি রোদে দিই, এমনকি সোনামায়ের বিছানাটাও কিন্তু আমি রোদে দিই। তোমরা কিন্তু আমার প্রত্যেক দিনের ভিডিওতে একটা জিনিস কমন দেখবে, সেটা হচ্ছে সোনামায়ের সমস্ত কাপড় চোপড় রোদে দেওয়া। আর এই শীতের সময় কিন্তু কাপড় চোপড় রোদে দেওয়াটা খুবই ভালো। আরেকটা কথা, আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি ভাই আমার মেয়েকে রোদে রেখে রেখে জানো তো গায়ের রঙটা অনেকটাই কালো হয়ে গেছে। তো হ্যাঁ, আমার মেয়েকেও সেই একই অবস্থা। ওকে আমি যেহেতু ওই সকাল সাড়ে আটটা নটার থেকে শুরু করে পুরো দুটো পর্যন্ত রোদের মধ্যে রাখি, ও কালো হয়েছে, তার সাথে সাথে আমিও কিন্তু অনেকটাই কালো হয়ে গেছি। তার সাথে কিন্তু আমার দুটো হাতে পুরো ব্ল্যাক স্পট পড়ে গেছে, যেটা দেখতে খুবই বাজে লাগে। তো এটা তো আর কিছু করার নেই, কারণ কালো হয়ে গেছে তো ঠিক আছে, যদি কোনো দিন ঠিক হয় আবার আগের মতন অবশ্যই ঠিক হবে। কিন্তু এই সোনামা যখন রোদটা পাচ্ছে সেটা কি আর পরে পাবে? পাবে না। তাই আর কি ওইসব কথা আমি আর চিন্তা করি না, মানে নিজেকে নিয়ে তো কিছুই চিন্তা করি না, সবটাই এখন ভুলে গেছি। তো শুধু এখন একটাই লক্ষ্য, সোনামাকে কী করে ভালো রাখবো। তো আমি কিন্তু প্রত্যেক দিন সাড়ে আটটা নটার মধ্যেই ওপরে চলে আসি, মানে আর কি ছাদে, আর তারপর নিচে যাই সেই দুটো দেড়টার সময়। তারপর আবার মা সোনামাকে রোদে নিয়ে আসে সাড়ে তিনটে চারটের সময়, যখন আর কি সূর্য ডুবে যায়। তো এদিকে দেখো এখন আমি চলে এসেছি পাশের বাড়িতে। তার কারণ হচ্ছে আমার কাকিমার মা এসেছিলো, মানে দিদা এসেছিলো। তো দিদা বলেছিল তেজপাতা নিয়ে যাব। তো আমাদের পাশের বাড়িতেই আছে তেজপাতা গাছ, তো সে আর কি আমি চলে এসেছি তেজপাতা পাড়তে দিদার জন্য। তো আমি একা নাই, আমি আর আমার ভাই এসেছিলাম। আর তেজপাতা গাছটা জানো তো অনেকটাই বড়, আগে ছোট ছিল হাতের মধ্যেই নাগাল পেয়ে যেতাম, কিন্তু এখন আর হাতে নাগাল পায় না। ওই একটা ডান্ডির মধ্যে, মানে ওই আকশি যেটাকে বলে, তো সেটা দিয়ে পাড়তে হয়। তো প্রথমে আমি অনেকগুলো পেরে নিলাম, তারপর আর পারছিলাম না। তো ভাইকে বললাম তুই পেরে দে, মানে ডালগুলো একটু একটু করে ভেঙে দে, তাহলে সুবিধা হবে। তো ভাই এখন দেখো অনেক কটা ডাল ভেঙে দিয়েছে। আর এদিকে আমার মা সোনামাকে ছাদে নিয়ে ঘোরাচ্ছিল আর কি। আর সোনামা ওই দূর দিকে কিন্তু মাকে ঠিক লক্ষ্য রেখেছিল, আর ও আমার দিকে এক দৃষ্টিতে কিন্তু তাকিয়েই ছিল। তো এদিকে দেখো আমি এখন আবার চলে এসেছি তেজপাতা পাড়তে। আর জানো তো এই তেজপাতাগুলোর এত সুন্দর গন্ধ না, মানে তুমি যদি রান্না করো তো বেশ সুন্দর গন্ধ বেরোয়, মানে আমার তো খুবই ভালো লাগে এই তেজপাতাগুলো, মানে একদম গাছের টাটকা তেজপাতা।
এগুলো কি হয় জানো তো, রোদের মধ্যে একদিন রেখে দিলে তেজপাতাগুলো শুকিয়ে যায়। তো এখান থেকে তো তেজপাতা তুলে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো সোনামাকে ঘুম পাড়াচ্ছিলাম। আর সোনামা তো দুপুরে একদমই ঘুমোয় না। তোমরা চলো দেখো আমার সোনামা ঠিক কতক্ষণ ঘুমোয়। ও কিন্তু কোলের মধ্যে ঘুমোচ্ছে, ওকে বিছানাতে যেই শোয়াবো অমনি কিন্তু আমার সোনামা উঠে যাবে। জানি না কেন ওর যতই অভ্যাসগুলো পরিবর্তন করার চেষ্টা করি, ওর কিন্তু মানে এই অভ্যাসগুলো পরিবর্তন একদমই হচ্ছে না। ভেবে পাচ্ছি না কি করব। এই যে ও দুপুরে ঘুম হচ্ছে না, আর ঠিক পাঁচটা ছটা বাজছে ও ঘুমিয়ে পড়ছে। হ্যাঁ, ওর ঘুমটা অবশ্যই হয়ে যাচ্ছে, খুব ভালো কথা, তবে আমার শরীরে একদমই ঘুম হচ্ছে না। মানে পুরো চব্বিশ ঘন্টার মধ্যে খুব জোর দু থেকে তিন ঘন্টা আমার ঘুম হয়। তো বলো এরকম করে যদি আমি ঘুমোই তাহলে কি আমার শরীর ভালো থাকবে? একদমই না। এদিকে সোনামাকে বকা দিচ্ছিলাম যে তুমি কেন ঘুমোচ্ছ না, তোমার জন্য আমার ঘুম হচ্ছে না, আমার শরীর খারাপ করে যাচ্ছে। তো ও কি আর বুঝবে। তো এদিকে দেখো যখন ও ঘুমোচ্ছিল না কী আর করা যায়, তখন সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। আর এখন প্রায় ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। তো এদিকে কুরকুরে খাচ্ছিলাম, আর আমার পাশে জানো তো একটা বেড়াল ছিল, তো ওই বেড়ালটাকে আর কি কুরকুরে দিচ্ছিলাম। আর বেড়ালটা জানো তো কুরকুরে খেতে খুবই ভালোবাসে। তো এদিকে আমি সোনামাকে নিয়ে ঘুরছিলাম, আর বেড়ালটা কিন্তু আমার পায়ে পায়ে ঘুরছিল কুরকুরে খাবার জন্য। তোমরা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে বেড়ালটা কেমন পায়ে পায়ে ঘুরছে। তো এখন সোনামায়ের অভ্যাসগুলো এমনই হয়ে যাচ্ছে যে কি বলবো, প্রত্যেক দিন ওর চারটে সাড়ে চারটে বাজবে আর ওকে ছাদে এসে কিন্তু ঘুরতে হবে। আর এই সময়টাতে কিন্তু ও একদমই কান্নাকাটি করে না, এত পরিমাপে হাসাহাসি করে ছাদে যে কি বলবো। তো এখানে দেখলে বিড়ালটা কিন্তু এসেছিলো, আর ওকে কুরকুরেটা যেই ছুড়লাম ও কিন্তু চলে গেল খেতে। তো এদিকে আমার কুরকুরে শেষ হয়ে গেছে, আর সোনামাকে নিয়ে দেখো এখন ছাদের মধ্যে ঘুরছি। আর আমার সোনামা যে কী পরিমাপে খুশি হয় চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখো আমার সোনামায়ের মুখটা দেখছো, টুকটুক টুকটুক করে ও এদিকে ওদিকে তাকিয়ে থাকবে। যেহেতু ওর ঘাড়টা সোজা হয়ে গেছে তাই ও কিন্তু ঘুরে ঘুরে চারিদিকে চেয়ে চেয়ে দেখে। আর আমাদের বাড়ির পেছনে তো পুরোটাই সবুজে সবুজময়, যার জন্য ওর দেখতে আরও ভালো লাগে। তো এই দেখো এইগুলো হচ্ছে ওই বনুটার প্রেসক্রিপশন। তো ওই বনুটা আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়েছিল ইউটিউবে শেয়ার করার জন্য, তো আমি তোমাদের সাথেও শেয়ার করলাম।